আর আমাদের ফৌজি সাহেব তো খুবই আমাকে একদম টেনশন ফেলে দিয়েছিল আজকে, আজকে না বেশ কয়েকদিন ধরে।
রোদের বাহার, আকাশটার অবস্থা দেখো।
গুড মর্নিং, এখন পাঁচটা চল্লিশ বাজে। সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। ঝিঙে আলু পেঁয়াজ দিয়ে একটা সবজি রান্না করছি আর রুটিও করে নিচ্ছি, দেখাচ্ছি। আর এখন তো আগে তো পৌনে আটটায় বাস আসতো, এখন পৌনে সাতটায় বাস চলে আসে, কারণ রোদ গরমের জন্য সাড়ে সাতটা থেকে ক্লাস শুরু হবে ওদের স্কুলে। তা রুটি তরকারি সব রেডি, এদিকে বই খাতা জলের বোতল সব রেডি করে দিয়েছি, জামা প্যান্ট প্রেস করা সব কমপ্লিট হয়ে গেছে। বিবাস বই গুছিয়ে নিয়েছে, জুতোগুলো সব পালিশ সব কমপ্লিট। এবার বিবাস স্কুলে যাবে, আর মোড়ের মাথায় বাসটা আসবে, মাও যাচ্ছে একটু হেঁটে আসবে। মা বিবাস এবার দুপা দুপা করে বেরিয়ে গেল। আর সাতটা না বাজতে এত রোদ বার হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই রোদের তাপ। তা চলুন, এই দেখুন মা আর আমি এবার চা খেয়ে নেব। আর চাটা খাওয়ার পরে আমি চলে এসেছি একটু সার্ফ জল ভিজিয়ে, এই কার্পেটটা রান্নাঘরে পাতা থাকে তো একটু নোংরা হয়েছে, একটু ভিজিয়ে এভাবে রেখে দেবো, পরে ধুয়ে নেব। এখন ধোবো না, একটু ভিজবে তারপর তাহলে ব্রাশ দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিলে আর এখন যে রোদের তাপ শুকিয়ে যাবে। আর এই দেখুন মারাত্মক লেভেলের রোদ গরম, বাপরে যে কি হবে, একটু বৃষ্টি।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। হচ্ছে আটটা, আটটার সময় সকালে একটু ভিডিও স্টার্ট করেছিলাম। বিবাস স্কুলে গেল, ওকে স্কুলে পাঠিয়ে এখন আমরা, সেটা হলো বুধবার, বিবাসকে স্কুলে পাঠিয়ে কার শাড়িটাগুলো সব মেলে দিলাম। ও তো স্কুলে গেছে, এগারোটার মধ্যে ছুটি হয়ে যাবে বিবাসের, এই সাড়ে এগারোটার মধ্যে ছুটি হয়ে যাবে আস্তে আস্তে, মানে সাড়ে এগারোটা পনেরো বারোটা এরকম বাজবে। তা যাই হোক চলো, এখন করবো হচ্ছে রুটি। বিবাসের জন্য কিছু করেছিলাম, আর আমাদের জন্য এখনো করা হয়নি, করতে আছে। ওরা রুটি করবো আর আমি খাবো পান্তা ভাত আছে কালকের, সেটা বার করে দিলাম। বিবাসের রুটি করে দিয়েছিলাম, একটু করে আজকে ময়দা মাখি, জল ভাত রুটি হচ্ছে। এক ঘন্টা আগে স্কুলটা আগিয়ে দিলে তো আমাদেরও একদিকে ভালো, একদিকে খারাপ, একদিকে আবার ভালো। কারণ আজকে অনেকটা এক ঘন্টা হাতে টাইম পাচ্ছি আগে। আটটার সময় গেলে তো ওকে নিয়ে আটটা পর্যন্ত ব্যস্ত থাকতে হয়। তাই এই বাদামগুলো ভেজে নেব। কেন বলুন তো, একটু বাটা টাটা করলে দিতে লাগে, বাটায় এই যে কোনো একটা সবজিতে মোচার ঘন্ট টন্ট করলে নিরামিষ। বাদামটা ভাজবো আর একটা ভাজা মশলা তৈরি করবো। বাদামটা শুকনো খোলায় ভেজে রাখলে না শুধু মাজা ব্যথায় শুয়ে আছে দেখবে ঘুমাচ্ছে। এটা একটু শুকনো খোলায় ভেজে নেব, ছাড়িয়ে রেখে দেবো। কোথায় মাসি ফুল দিল,
না।
এদিকে বাদাম ভাজতে ভাজতে আমি আবার এই বাস্কেটটা একটু গুছাতে আসলাম, কারণ এই বাস্কেটটার মধ্যে আমার সব রকম থাকে, চিকেন মশলা, মিট মশলা, গরম মশলা, তাহলে এটার মধ্যে সব পেয়ে যায়, আর আধুনি সবকিছু, জিরা, সবকিছু মশলা। তাই এটা গুছিয়ে নিলাম। আজকে যেহেতু হাতে ভালোভাবে সকালের দিকে একটা এক দেড় ঘন্টা বাড়তি টাইম আছে, তা ওর জন্যে। আর বাদামটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর আমার যে secret masala তৈরি করি সেটাও আমি তৈরি করে নিয়েছি, নেব। ধনিয়া, এই দেখুন ধনিয়াটা ভেজে নিয়েছি, গোটা জিরা, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা। এই এই মশলাটা আমার শেষ হয়ে গেলে মাথাটা পাগল পাগল হয়ে যায়, কারণ এই গরমের সময় এরকম যদি মশলা করে রাখা হয় খুবই উপকার। ঝটপট রান্না করে যাও, রান্না করে বেরিয়ে আসো। আর এটা হচ্ছে আলাদা আলাদা মশলা হবে, জিরা ধনেটা হালকা গরম করে নিয়েছি, তাহলে জিরে ধনে বাটতে হবে না। আর মগজদানাটাও কি হয়েছে বলুন তো, নরম হয়ে গেছিলো, তা গরম করে নিলাম। আর এদিকে বাদামটাও হয়ে গেছে, বাদামটা মা ছাড়িয়ে, মা বসে বসে মাজায় ব্যথা তো বসে বসে একটু ঝেড়ে দেবে, পরিষ্কার করে দেবে। আর মৌরিটা গরম করে নিলাম, ওটা মিচড়ি দিয়ে রেখে দেবো। ভাত খাওয়ার পরে তো একটু মৌরি মুখে দিলে ভালো লাগে, তাই মিচড়ি দিয়ে রেখে দেবো। ওদিকে মুসুরি সিদ্ধও হচ্ছে, ডাল করবো টক ডাল ওর জন্য। আর প্রতিটা কৌটোর মধ্যে তেজপাতাটা কাঁচি দিয়ে কেটে রেখে দিয়েছি, পাঁচ ফোড়ন ভরে রাখলাম, মশলাপাতি।
মশলাগুলো থাকলে আর টেনশন থাকে না, এমনি রোদ গরম, তার মধ্যে মশলাগুলোও শেষ হয়ে গেছে। আর বিভাস যেহেতু তাড়াতাড়ি স্কুলে গেছে আজকে, কারণ আটটার সময় যায়, এক ঘন্টা আগে গেছে, তাই এগুলো সব কাজগুলো গুছিয়ে নিলাম। আর আজকে সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডাও আছে, হাওয়া হচ্ছে, ঠান্ডা আছে। তা সকালে এই টাইমটা, এই যত দিন বেলা যাবে রোদ হবে, এই দেখুন যত বেলা পড়বে রোদের তাপ বাড়বে। তা এই মশলাগুলো করে নিলাম, সুবিধা হলো। আর মৌরিটা ভাত খেয়ে খাওয়ার জন্য মৌরিটা আবার একটু গরম করে নিলাম, ব্যাস এই তো, আর চিন্তা থাকবে না। এই মশলাগুলো যদি না থাকে না মাথা খারাপ হয়ে যায়। আর ঝটপট রান্না করে দেখবেন এগুলো যদি মশলাগুলো তৈরি করা থাকে ঝটপট রান্না করে বেরিয়ে যাওয়া যায়। তাই মনে হয় এই মশলা নেই ওই মশলা নেই, তেলও ঢালা হয়ে গেছে। আর জিরের জিরেটা কাঁচা জিরা তো, কাঁচা জিরে গুঁড়ো আর করলাম না, একটু হালকা গরম করে নিলাম। এগুলো আলাদা আলাদা তাহলে আর বাটতে লাগবে না। এক একদিন দেখবেন একটু বাটাবাটি করতেও বিরক্ত লাগে, তখন এই মশলাগুলো জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো আলাদা আলাদা যদি পিসা থাকে তাহলে আর চিন্তা থাকে না। আর এর জন্য secret মশলাটাও করে নিলাম।
বসে আছে
ঠান্ডা হতে হতে এখন আমি একটু চা
মা, এখন আমাদের ভিডিও ওয়াচ করছে, ভিডিও দেখছে।
বলেন তো, এই যে মৌরিতে মিক্স করবো, ভাত ভাতের পরে খাওয়া খাওয়া যাবে, এইভাবে রেখে দেবো, মশলাটা করে নেব।
মশলা তো পিসা হয়ে গেছে, আমি আবার একটু চা করতে আসলাম। আর এই দেখুন মা রুটি দিয়ে চাটা খাবে, আর আমি চাটা এমনিই খাবো। আজকে দুবার চা হয়ে গেল, চলো চাটা খেয়ে নিই।
মশলাটা আমার রেডি হয়ে গেছে, আর চিন্তা নেই আমার দু তিন মাস রেডি করে এবার রেখে দেবো একটা ডাব্বার মতো ভরে, ব্যাস। চলুন এদিকে আমি একটু রান্নাটা তাড়াতাড়ি আছে, কারণ মা আবার ডাক্তার দেখাতে যাবে ওর জন্যই। আর একটু বাটা করবো, ওই জন্য পটলের চোকাটা বেটে নিচ্ছি কালো জিরা দিয়ে, আদা রসুন পেঁয়াজ টিয়াজ দিয়ে বাটবো। বাদাম ভাজা, বাদাম যে ভেজে রাখলাম একটু দেবো, হয়ে যাবে। আর মা এদিকে বেলের শরবত তৈরি করছে, বেলের শরবতটা খাওয়া হবে। আর আমি সিলেই বাটছি। আর এই দেখুন সর্ষে কাঁচা লঙ্কা পোস্ত এটা বাটছে হচ্ছে, একটু উচ্ছে আলু দিয়েও করবো, তারপর বাটাটা। আর বন্ধুরা কি বলেন তো, এখানে ভয়েস দিতে বাধ্য হলাম, আমার কানেই বাজছে, তাহলে আপনাদের তো কানে বাজবেই। মাছ ভাজা বসিয়েছি, চটপট চটপট করে আওয়াজ হচ্ছে, রুই মাছ ভাজা হচ্ছে। আর মা ডাক্তারের কাছে যাবে, তাই সেটাই আমি বলছিলাম যে একটু তাড়াতাড়ি আছে, তাই রান্নাটা ঝটপট সেরে নিচ্ছি। আর আমাদের পান্তা ভাত আমি তো খেয়ে নিয়েছি, জল ঢালা ভাত, মা রুটি খেয়ে নিয়েছে, আর বিবাস তো টিফিন দিয়েছে ওই খেয়েছে, ওর জন্যই আপনাদের ভয়েস দিলাম। আর এদিকে বাসন আছে, কিছুটা বাসন মেজে নেব। চলুন আমি রান্না বান্না ঝটপট করে নিই, পরে আপনাদের সামনে আসবো, ওকে? আর সব রান্না হয়ে গেছে, শুধু মাছের ঝালটা করবো, তাহলে আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। আর আজকে খুব গরম পড়েছে। আর কালনায় আমার তো মামা শ্বশুর বাড়ি, আমার মামা শ্বশুরের নাম লিখিয়ে দিয়েছে মায়ের ডাক্তার দেখানোর জন্য। ওখানে ডাক্তার দেখাবে, আর যদি বলে পরীক্ষা করতে হবে, এক্স রে করতে হবে, মাজায় চোট পেয়েছে তো, তাহলে হয়তো আসতে পারবে না এখন, যাক। আর যদি সেই রকম সমস্যা না হয় বিকালে চলে আসবে। চলো পরে আপনাদের বলবো কি হলো না হলো ডাক্তার দেখার। আর যাবে হচ্ছে পৌনে দুটো ট্রেনটাই যাবে, তার আগে রান্না করে খাইয়ে দিতে হবে মাকে তাড়াতাড়ি করে। আর দেখুন সকালে স্কুল করে দিয়েছে, তাই সাড়ে এগারোটার মধ্যে কারেক্ট সাড়ে এগারোটার সময় বিবাস চলে এসেছে স্কুল থেকে। তা মা দরজা খুলতে গেছিল, এই দেখুন তার আগে বিড়াল চলে এসেছে, ঘরে ঢুকে পড়েছে। দরজা খোলা থাকলেই হলো, একটু বাইরে যাবে না, আমি বলি একটু বাইরে ঘোর, ঘুরবেই না, ও বিবাসের সঙ্গে চলে আসবে। তা যাই হোক চলুন।
বিবাসের কত বুদ্ধি হয়ে গেছে, টিফিন বক্স আগে থাকতো টেবিলের ওপর ফেলেই হতো, এখন টিফিন বক্স জলের বোতল সব মায়ের কাছে এত দূর পর্যন্ত নিয়ে এসছে। বিবাসকে শরবত দিয়েছি, বেলের শরবত মা করলো, আমি খেয়েছি। আর
এতগুলো বাসন দিয়ে টক ডাল, বেগুন আর হচ্ছে ভাজা, এই বেগুন নিম বেগুন, এটা সর্ষে দিয়ে পোস্ত দিয়ে উচ্ছে, এটা হচ্ছে পটলের চোকা বাটা, মাছের ঝাল করেছে, এটা রুই মাছের। ব্যাস এই হচ্ছে দুপুরে লাঞ্চ মেনু। এখন গ্যাস ওভেনটা পরিষ্কার করব, সঙ্গে কিন্তু টক দইও আছে আমাদের। ব্যাস
এখন ঘর মুছছি, আজকে আর স্ট্যান্ড সেট করেনি, এমনি এইভাবেই মুছছি। চলো ঘরটা মুছে নি। হ্যাঁ, রোদের বাহার, আকাশটার অবস্থা দেখো ঝলমল করছে।
আর বন্ধুরা সেইভাবে তো শেয়ার করা হয় না, ক্যামেরার বাইরেও বাড়তি কাজ থাকে প্রচুর। দশ পনেরো মিনিট যতটুকুনি পারি আমরা শেয়ার করি, যারা ইউটিউব করে তারা অবশ্যই জানে। হ্যাঁ, তা এদিকে আবার পরিষ্কার করতে আসলাম, ঘরটা তো মোছা হয়ে গেছে, আর মা তো পূজায় বসে গেছে। আর আমি এদিকে বারান্দা এই পিছনের দিকটা চাপা কল আছে, এদিকটা পরিষ্কার করে নিলাম, কারণ রাতে ঝড় বৃষ্টি, বৃষ্টি হয়নি, মেঘ ডেকেছিল আর ঝড়ো হাওয়া দিয়েছিল, পাতা পড়েছিল প্রচুর। তাই এদিকটা পরিষ্কার, ওই দিকটা পরিষ্কার করে স্নান করতে চলে যাবো। আর প্রচুর পাতা পড়েছিল, চলুন। আর আজকে যেহেতু মাথা দেবো, মানে শ্যাম্পু করবো, ওর জন্য আরো পরিষ্কার করতে চলে আসলাম।
আফটারনুন, আমি স্নান টান করে চলে এসেছি। মা একটু পূজা দিয়ে খাওয়া হয়ে গেছে, সেটা শেয়ার করে নি। মা এখন যাচ্ছে হচ্ছে কালনায় ডাক্তার দেখাচ্ছে, ওই যে স্লিপ কেটেছিল বাড়িতে, মাজা নিয়ে এখন বিশাল সমস্যা হচ্ছে, একবার ডাক্তারটা দেখিয়ে আসুক।
ডাক্তার দেখাতে যাচ্ছি। জামা কাপড় দাও।
আর যদি টাইম থাকে চলে আসবেন বাড়ি, আস্তে আস্তে যান, দুপুরে রোদে গেছি, বাইরে দাঁড়িয়েছি, এই মাথার চুলটা যতক্ষণ ভেজা থাকবে তারপরে ব্যাস গরম শুরু হয়ে যাবে। কালকে আমার ওই বাইরেটা কেন পরিষ্কার করতে হলো বলেন তো, পরিষ্কারই থাকে, একটু জল দিলে চলে যায়, ঝাড় দিতে হয় না। কালকে ভোর এই চারটে এরকম হবে, এত মেঘ ডাকছিল, এত মেঘ ডাকছিল, তার সঙ্গে আবার হচ্ছিল ইয়ে পাতা পড়েছে, একটু ঝড়ো হাওয়া দিয়েছে, পাতা পড়েছে, দিয়ে ওই জায়গাটাতে নোংরা হয়ে গেছে। ওর জন্য আজকে ভাবলাম সকালবেলা ইয়ে করবো, একবারে ঝাড়টার দিয়ে পরিষ্কার করে স্নান করে নেবো। জল ঢেলে দিয়েছিলাম, কিন্তু তার পাতা টাতাগুলো যেতে চাচ্ছিল না। তা দেখছি মা তো ডাক্তার দেখাতে যাবে, আগে রান্নাটা করি, রান্নাটা করে নিয়ে তারপর স্নান করা। বাইরেটা পরিষ্কার করলাম, ওয়াশরুমটা পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আর বিবাস খেয়ে নেবো, মা তো চলে গেল। চলো চলুন, হ্যাঁ খাওয়া দাওয়া করে নিই। আর ওই তো খাবার দুপুরে লাঞ্চ মেনু করেছি, ব্যাস।
গুড ইভিনিং, সন্ধ্যা দিয়ে চা নিয়ে বসে পড়েছি।
ঘুরে আসি। হ্যাঁ অনেকটা রাত হয়ে গেছে, পৌনে একটা বেজে গেছে, তাও এই ঠান্ডার মধ্যে ঠিক আছে, যাবো আর আসবো, বেশি কিছু তো নেবো না। আর মাছের খাবারটা অবশ্যই দরকার। আর বিবাস এখন পড়তে বসবে, বিবাস আজকে জিমে আর যাবে না, পড়তে বসবে, আমি যতক্ষণ চলে আসবো। টোটো চেপে পড়েছি, এই ভারী তরমুজ নিয়ে আর কোথাও যাওয়া যাচ্ছে না। বন্ধুরা চলে এসেছি, তাও নটা বেজে গেছে। আরো অনেক কিছু দরকার ছিল, একটু বড় বাজারের ভিতরের দিকে যেতে হতো। এই বড় তরমুজ নিলে ব্যাস সব জায়গায় যাওয়া বন্ধ হয়ে যায়। আমি তরমুজ ওর জন্য সহজে নিই না, কিন্তু বাড়ির সামনে আসে ইদানিং আর আসছে না। তরমুজ নিলেই ব্যাস কাম খতম, আর কিছু করা যায় না, ব্যাগ ভারী হয়ে যায়। আর বিবাস গেলে একটু ভালো হয়, একটু ব্যাগ ট্যাগ নেয়, কিন্তু বিবাস আজকে আর যায়নি, কারণ পড়া ছিল, পড়তে বসছিল।
কি কি নিয়ে আসলাম এটুকুনি, এগুলো তো খুবই দরকার ছিল। আর একদিন যেতে হবে, কারণ একটু বড় বাজারের ভিতরের দিকেও যেতে হতো। অনেক কিছু নেই, লেবু লেবু যতই দাম হোক দাম, কিন্তু পাতি লেবু আনার দরকার। তেঁতুল শেষ হয়ে গেছে, এগুলো দরকার ঘরে। কিছু কিছু জিনিস গাজর টাজর এগুলো ঘরে না রাখলে হয় না। হুম, চলো কি নিয়ে এসছে একবার দেখিয়ে দিই। হ্যাঁ, করে দেখাই। এই দেখুন কলা নিয়ে এসেছি, এখনো মৌসুমি আছে, বিবাসের আছে, ঠাকুরেরও আছে, আপেল। আর এই দেখুন এই তরমুজ আনতে গিয়ে আমার অবস্থা খারাপ। আর ফুলের মালা, অনেকদিন আমাদের ঠাকুরকে ফুলের মালা চড়ানো হয়নি, এমনি রজনীগন্ধা, এমনি তো ফুল নিয়ে আসা হয়, তাই মালাগুলো দামও কম পেয়েছি, নিয়ে চলে এসেছি ছটা। আর এটা মাছের খাবার আছে, একটা বিট লবণের প্যাকেট আছে, শসা, এটা তো গরমের দিনে অবশ্যই দরকার। এই যে ফুলের মালা, বেলপাতা, তুলসী পাতা, আমের সকা, কাল পান আছে এর মধ্যে। আর এগুলো ব্লিচ ওয়াশরুমে দেওয়ার জন্য, আশপাশে দেওয়ার জন্য। আর এই তালা চাবি নিয়ে আসা তো থাকা হয় না, কিন্তু ওই দরজাগুলো না যতই লাগাই মাঝে সাঝে হয়তো যাই ভুলে যাই, দিয়ে এই যে হাওয়া দেয় যখন দড়াম দড়াম করে আওয়াজ হয়, ওর জন্য তালা নিয়ে আসলাম। উপরে ঘরে দুটো, আপাতত দুটোই নিয়ে আসলাম, সব ঘরগুলোই তালা দিতে হবে। তা এই দেখ, এই তালা চাবিগুলো নিয়ে এসছে উপরে দেওয়ার জন্য। চলো এগুলোই আনা হলো। হুম, আর আমাদের ফৌজি সাহেব তো খুবই আমাকে একদম টেনশন ফেলে দিয়েছিল আজকে, আজকে না বেশ কয়েকদিন ধরে, এমনি তো এক মাস হবে চলে, প্রায় এক মাস হয়ে যাবে গেছে, সেই থেকে তো সেইভাবে কথা হয় না, এস এম এস করে কথা বলে এরকম হয়, ওখান থেকে নেটওয়ার্কের খুবই প্রবলেম, লাদাখ থেকে না সেইভাবে নেটওয়ার্ক পায় না। দিয়ে যাই হোক কথা হয় একদিন দুদিন পর পর, আবার প্রতিদিন এস এম এস করেও বলে। এই চার দিন ধরে পুরো কথা বলাই বন্ধ, নেটওয়ার্ক পাচ্ছে না। আমি তো ভয়ে টেনশন হয় স্বাভাবিক, কারণ দাদাভাই ফোন করলে মনে একটা জোয়ার পায়, সেই জন্যেই ভিডিও করি। আর আমি বলছি ফোন করছে না, আজ তিন দিন হয়ে গেল, চার দিন হয়ে যাচ্ছে, খুব টেনশন হচ্ছিল। তারপর ভয়েস উনি মেসেজ করে বলে যে আমি নেটওয়ার্ক পাচ্ছিল না বলে ফোন করতে পারিনি, এই ব্যাপার, অসুবিধা নেই, ভালো আছি। তারপর শান্তি হলো। আপনাদের সঙ্গে আর শেয়ার করিনি, কিন্তু ওই মাঝে মাঝে বলছিলাম না ভালো লাগছে না, এই এক যতই হোক একটু ফোন না করলে, একবার ফোন করে কিন্তু সেই ফোনটাও আর করছিল না, খুবই টেনশন হচ্ছিল। তা এখন বলে দিয়েছে যে ভালো আছি, এটাই আমি বলেছি একবার হলেও বলবা যে অসুবিধা নেই, আমি ভালো আছি, এটাই আমার ব্যাস, আমার সারাদিন কথা বলার দরকার নেই, একবার বললেও হবে যে আমি ঠিক আছি, তাই না? তা যাই হোক, এখন নটা বাজে, আর ভাত আছে, বিবাস যদি বলে ভাত খাবো তাহলে সবই আছে, ডাল ভাত মাছ, আজকে আর কিছু করবো না। হুম, এই তো। আর ভাত দুপুরবেলা ঠিক মতো খাওয়া যাচ্ছে না, এই গরমে না কেউই বেশি করে খেতে পারছে না, ভাত রয়ে যাচ্ছে। বিবাস যদি বলে ভাত খাবো ভাত, তা যদি বলে রুটি খাবো তো রুটি করে দেবো, ভাতটা আমি খেয়ে নেবো। তা যাই হোক, ভিডিও আর বড় করবো না, সকাল থেকে ভিডিওটি শুরু করেছি, সকাল ছটা থেকে শুরু করেছি। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় হাসি খুশি থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। আমি এখন ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করব, কাল বৃহস্পতিবার ঠাকুরের বাসন ধোবো। আর মায়ের আমার শাশুড় মায়ের কাছে ফোন করবো, মামা শ্বশুর বাড়িতে আজকে আছে, নটা বাজে, ওর জন্য আসেনি যেখানে, তার মানে মা শ্বশুর বাড়ি আছে। মা যাওয়ার পর আর ফোন করা হয়নি, কেমন আছে না আছে, ডাক্তারে কি বললো আপনাদেরও বলবো কালকে পরের ভিডিওতে, কিন্তু আমি এখন একটু ফোন করব। তো যাই হোক, আজকের মতো bye bye, good night, okay bye.